ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব দুশো পনেরো। আগের দিন আমরা ছেষট্টিতম শ্লোক অবধি আমরা পড়া শেষ করেছি। আজকে সাতষট্টিতম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। গুহ্যতম শেষ উপদেশ দিয়ে শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে গীতা কোনখানে প্রকাশ করা যাবে এবং গীতার যে মাহাত্ম্য সেটি নিজেই উনি বলছেন। ইদং তে ন তপস্কায় ন অভক্তায় কদাচন ন চ অশুশ্রূষবে বাচ্যং ন চ মাং য অভ্যসূয়তি। ভগবান বলছেন যে এই গীতার্থ তুমি কদাচ স্বধর্ম অনুষ্ঠানবিহীন, অভক্ত বা গুরু শুশ্রূষাহীন ব্যক্তির কাছে বলবে না, এবং যে আমাকে মনুষ্যবোধে অবহেলা করে বা নিন্দা করে তাকেও এ গীতাশাস্ত্রের উপদেশ দেবে না। য ইদং পরমং গুহ্যং মদ ভক্তেষু অভিধাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামেব এষ্যতি অসংশয়। আমার প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়ে যিনি এই পরম গুহ্য বিষয় আমার ভক্তদের কাছে ব্যাখ্যা করবেন তার সকল সংশয় মিটে যাবে এবং অন্তে তিনি আমাকেই প্রাপ্ত হবেন। ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয়কৃত্তম ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। মানবগণের মধ্যে গীতা ব্যাখ্যাত অপেক্ষা আমার প্রিয়কারী আর কেউ নেই এবং এই পৃথিবীতে সেই গীতা ব্যাখ্যাত ভক্ত অপেক্ষা অধিক প্রিয় আর কেউ হবে না। অধ্যেষ্যতে চ য ইমং ধর্মং সংবাদম আবয় জ্ঞানযজ্ঞেন তেন অহম ইষ্ট শ্যামিতি মে মতি। আর যিনি আমাদের এই উভয়ের ধর্মজনক কথোপকথন রূপ গীতাশাস্ত্র অধ্যয়ন করবেন সেই জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমি পূজিত হব, একথা নিশ্চয় জানবে। শ্রদ্ধাবান অনসূয়শ্চ শৃণুয়াদপি য় নর সঅপি মুক্ত শুভা লোকান প্রাপ্নুয়াৎ। যিনি শ্রদ্ধাবান ও অসূয়াশূন্য এই গীতাশাস্ত্র কেউ শ্রবণ করেন তিনিও চিরতরে মুক্ত হয়ে পুণ্য কর্মকারীগণের প্রাপ্য শুভ লোক প্রাপ্ত হন। ভগবান বলছেন যে অর্জুন, যে সকল উপদেশবাণী আমি তোমাকে বললাম সেগুলো তুমি যেখানে সেখানে স্থান অস্থান যোগ্য অযোগ্য বিবেচনা না করে শুনিও না। অনধিকারীকে বলে কোনো ফল হবে না। যদি জানতে চাও অনধিকারী কোন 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 ব্যক্তি, তবে সেটি বলছি।
অতপস্কা অর্থাৎ যে ব্যক্তি তপস্যা করে না সে অনধিকারী। যে শুধু কথা শোনে কিন্তু যা শোনে জীবনে তা রূপায়িত করতে চেষ্টা করে না, সে অতপস্ক অর্থাৎ তপস্যাহীন, সে অনধিকারী। শুধু শোনার জন্য সে শোনে, কিন্তু জীবনে রূপায়ণ করার কোনো প্রচেষ্টা তার নেই, একথাই তিনি বলছেন। যে ব্যক্তি আমার অভক্ত তাকে গীতা শুনিও না। যে ব্যক্তির অন্তরে গভীর ভক্তি নেই আমার ওপর, সে তো আমার বাণীকে শ্রদ্ধা করবে না। আর শ্রদ্ধাহীন ক্ষেত্রে জ্ঞানের বীজ অঙ্কুরিত হয় না। যে ভক্তিহীন অনধিকারী, আর যে ব্যক্তি শুশ্রূষু নয়, যে শুনতে চায় না, তাকে গীতা বলবে না। যার মধ্যে গীতার বাণী শোনবার একান্ত আগ্রহ জাগেনি তাকে গীতা শুনিও না। কারণ শ্রবণের ইচ্ছা হল গ্রহণের শ্রেষ্ঠ যোগ্যতা। সেই যোগ্যতা যার নেই তাকে শুনিয়ে কোনো ফল হয় না। অশুশ্রূষু অনধিকারী। যে ব্যক্তি সাধারণ মনুষ্য বুদ্ধিতে আমাকে অবহেলা করে, অসূয়া করে, আমাকে হিংসা করে, তার কাছে আমার কথার কি মূল্য থাকতে পারে? মানুষ দেহধারী আমাকে চিনতে পারে না যারা, তারা মূঢ়। এই মূঢ় জীবের কাছে গীতার উপদেশ নিষ্ফল, অসুহকারী, তাই অনধিকারী। যদি বলে তাহলে গীতা শোনাবো কাকে? তাও বলছি, গীতা শ্রবণ করাবে আমার ভক্তদেরকে, মদ্ভক্তেষু, যারা আমাকে ভালোবাসে তাদেরকে শোনাবে এই মহামহিষী বাণী। যে শুনবে তারও কল্যাণ হবে, যে শোনাবে নিত্য নিয়মপূর্বক তারও মহাকল্যাণ। এটাতেই আমার পরম আনন্দ। গীতা স্বয়ং সম্পূর্ণ গ্রন্থ, এর পাঠটা একটি জ্ঞানযজ্ঞ। এই যজ্ঞ দ্বারা আমার সর্বশ্রেষ্ঠ অর্চনা হয়। জ্ঞানযজ্ঞেন তেন অহম ইষ্ট। যার হৃদয়ে শ্রদ্ধা আছে, অন্তরে বিন্দুমাত্র দোষ দৃষ্টি বা অসূয়া নাই, সেই ব্যক্তি গীতা পাঠ করবে ও শুনবে। যে শুনবে গীতা সেই মুক্তি লাভ করে কোনো শুভলোকে যাত্রা করবে। যে সকল শুভলোকে মহাপুরুষরা গমন করে থাকেন সেইখানে তাদের সঙ্গে তার একত্র স্থিতি হবে। অর্জুন, আমার এই রহস্য শাস্ত্র গীতার অমৃত বাণী যিনি পরিবেশন করেন এই জগতে তার থেকে আমার প্রিয়জন আর কেউ হবে না। তিনি আমার সর্বাধিক প্রিয়জন। নচমে তস্মাৎ অন্য প্রিয়তর। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতারে আঠারোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরমপদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।